আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নয়নতারা নিউজ থেকে নির্বাচিত সংবাদ শিরোনাম এবং শিরোনামের বিস্তারিত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি উম্মে হাবিবা। তো আশা করি সকলেই ভালো আছেন। তো চোখ রাখুন নয়নতারা নিউজে, আর সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আজকের নির্বাচিত সংবাদ শিরোনাম এবং বিস্তারিত। তো আজকে নির্বাচিত সংবাদ শিরোনামটি নেওয়া হয়েছে প্রথম আলো থেকে। তো চলুন প্রথমেই আমরা জেনে নেই সংবাদ শিরোনাম। চারপাশে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে বাড়িতে মাদক ব্যবসা, ৫ ভাই বোন গ্রেপ্তার। এবার বিস্তারিত। সীমান্তবর্তী এলাকায় তাদের বাড়ি, সেখান থেকে চলছিল মাদক সহ ভারতীয় চোরাই পণ্যের অবৈধ ব্যবসা। অভিযান থেকে বাঁচতে বাড়ির চারপাশে স্থাপন করা হয় সিসিটিভি ক্যামেরা, কিন্তু শেষ রক্ষা হলো না। পুলিশ, বিজিবি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহায়তা ৫ ভাই বোন মাদকসহ আটক করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ভারত সীমান্তবর্তী সেনারবাদী গ্রামের ঘটনা এটি। উপজেলার মোগরা ইউনিয়নের গ্রামটিতে পুলিশ, বিজিবি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহায়তায় সহকারী কমিশনার ফয়সাল উদ্দিন অভিযান চালান। এ সময় ৩,৫০০ ইয়াবা বড়ি, বিভিন্ন অবৈধ ভারতীয় মালামাল জব্দ করা হয়। এ সময় এক পরিবারের ৫ জনকে আটক করা হয়। তাদের মধ্যে ২ বোন ও ৩ ভাই। আখাউড়া উপজেলা প্রশাসন ও বিজিবি সূত্রে জানা গেছে, বিকেল ৪:৩০টার দিকে সহকারী কমিশনার ফয়সাল উদ্দিন বিজিবি, পুলিশ ও মাদকদ্রব্য অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে নিয়ে সেনারবাদীর এলাকায় অভিযান চালায়। এ সময় গ্রামের একটি বাড়ি থেকে ৩,৫০০ ইয়াবা বড়ি, ৬০০ ভারতীয় ঔষধ, ১৩টি অ্যান্ড্রয়েড ফোন, ১৭টি সাধারণ মুঠোফোন, ২টি ল্যাপটপ, মাদক বিক্রির ২১,০০০ টাকা, সিসিটিভি ক্যামেরা, ২টি পাওয়ার ব্যাংক উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দারা জানান, সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের ফাঁকি দিতে এবং নিজেদের বাঁচাতে বাড়ির চারপাশে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে ওই ৫ ভাই বোন মাদক ও ভারতীয় পণ্যের ব্যবসা করে আসছিল। তারা এলাকায় প্রভাবশালী হওয়ায় স্থানীয় বাসিন্দারা ভয়ে কোনো কথা বলার সাহস পান না। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ফয়সাল উদ্দিন প্রথম আলোকে বলেন, অভিযানের সময় আমাদের উপর হামলা করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের সতর্ক অবস্থার কারণে হামলা করতে পারেনি। আসামিদের বিরুদ্ধে আখাউড়া থানায় ২টি মামলার প্রস্তুতি চলছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের নির্বাচিত সংবাদ শিরোনাম এবং শিরোনামের বিস্তারিত। পরবর্তী সংবাদ এবং সংবাদের বিস্তারিত জানার জন্য চোখ রাখুন নয়নতারা নিউজে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।